আহ, দর্শক, আপনারা জানেন যে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, অলরেডি চলতেছে, শুরু হয়েছে সকাল থেকে এবং রাত বারোটা পর্যন্ত নাকি এটা এভাবেই থাকবে একই গতিতে এবং গতি বাড়তে পারে। আসলে সেই বিষয় নিয়ে দক্ষিণ অঞ্চলে এসেছি কিছু খবর আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো আমরা আজকে এখানের এক বাসিন্দা, তার সাথে কথা বলবো। আহ, কথা বললে আমরা হয়তো জানতে পারবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি। আচ্ছা, এই যে আপনি যাচ্ছেন, কোথায় রওনা দিয়েছেন?
আমি বাজারে গিয়েছিলাম, হ্যাঁ, বাড়ি যাইতেছি।
বা- বাজারে গিয়েছিলেন, বাড়ি যেতেছেন। কেন বাড়ি যাচ্ছেন এত সকালে? আপনি তো
গলা গলাশি যাইতেছিলাম, খাওয়া পারাপার বন্ধ হয়ে গেছে,
মানে আপনি উপজেলা যেতে চেয়েছিলেন, নদী পার হতে পারছেন না, বন্ধ করে দিয়েছে।
পারছি না, বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, এই যে এই সংকেতটা আসলে দিয়েছে কখন, শুরু হয়েছে কখন?
কালকে রাত্রে হইতেই শুরু হচ্ছে, বিকাল হইতে শুরু হচ্ছে, কিন্তু বাড়তে আছে। একটুখানি মাছ এইটুখানি কমছে, নদী পার প্রচুর ঝড় চলতে আছে, মানে বাতাসের সংখ্যা বাড়তে আছে।
বাতাসের সংখ্যা বাড়তেছে। আহ আপনি কি এখন নিরাপদে যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন বাড়িতে বোন মেয়ে পোলা লইয়া যদি নিরাপদ স্থানে পাই সেখানে চলে যাবো।
আচ্ছা, এই এই আপনার বয়সে আহ, কতদিন পর- মানে কতবার এই আপনি কবলে পড়েছেন?
চাইবার
তিন চারবার। আহ, আপনি কি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এর আগে?
হ্যাঁ, ঘরে ঘরের টিন টিন সব চুরি হয়েছে।
ঘর পড়ে গেছিল? একবার পড়ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এইবার আপনি কি মনে করছেন যে আসলে যেভাবে নাম করে আসতেছে, আসলে এই বিষয়টা আপনি কতটুকু আহ, নিয়ে ভাবছেন?
সেরমের খবর দেখি, এত দেখি বেমারা বিদ্যুৎ সেক্টর বেমারা মানে ঝড় বৃষ্টি চলবে, এরকমের খবর বলতে আছে, ঠিক আছে।
আহ, আসলে এ স্বাভাবিক যে পানিটা নদীতে থাকে তার থেকে কয় ফুট উঁচু হয়েছে?
পাঁচ ছয় ফুটের বেশি হয়েছে,
হয়ে গেছে অলরেডি। আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা আছে, কয়তো বলতে আছে তো
আচ্ছা, আপনাদের এলাকার সবকিছু কি বন্ধ করে দিয়েছে?
সব বন্ধ করে।
বন্ধ করে দিয়েছে। আপনি আসলে আহ, কি কাজ করেন সেটাও বন্ধ করে দিয়ে আসছেন?
আমার কাজ দিয়া লাকি কি দেখ গাছ কিনতে হয়ে সব কাজ বাজ বন্ধ।
আচ্ছা, এই যে খাবারের একটা ব্যবস্থা, মানুষ ক্ষতিগ্রস্ত হলে বা বিভিন্ন এক জায়গায় চলে গেলে হয়তো বাসা বাড়ির যেই সুবিধাটা থাকে সেই সুবিধাটা ওই আহ, আহ, নিরাপদ স্থানে গেলে পাওয়া যায় না। সেভাবে আসলে আপনি কিভাবে আহ, সেই আহ, পণ্যগুলো আহ, সংগ্রহ করে রাখবেন বা গভর্নমেন্ট থেকে যেভাবে দিয়ে থাকে প্রতিনিধিরা, আহ, সে- আসলে এই নিয়ে
প্রতিনিধিরা চেয়ারম্যান মেম্বাররা তো বলে জিরা মিডিয়া এশিয়া নিয়ে যাবে, ঠিক আছে, সবাইকে সেন্টারে স্কুলে যাইতে বলে,
আপনি কি নিজের ব্যক্তি উদ্যোগে নেবেন না তারা দিবে?
ব্যক্তিগতভাবেই নিতে হবে। তাকেও ভরসা কর্ম, তাকে ভরসা করে কোনো লাভ নাই।
কেন তাদের উপরে ভরসা নাই কেন?
তারা বলে, তারা নির্বাচনের সময় অনেক প্রতিশ্রুতি দেয়, তারপর কিছুই থাকে না।
আচ্ছা, আহ, সেটা তো তাদের আ, আ, গায়ে থেকে দেওয়া হবে না, তাদের নিজের থেকে দেওয়া হবে না, এটা গভর্নমেন্ট থেকে সরকারি থেকে দেওয়া হয়। সেই পণ্যগুলো কি আপনারা সঠিকভাবে পান না?
না, আমরা কিছু সঠিক
কিছুই পান না। তা সে মালগুলো কোথায় যায়?
তারাই বলতে পারে, মেম্বার চেয়ারম্যানেরাই বলতে পারে।
তারা তারা মাল করে, হ্যাঁ, ওই যেমন মনে করেন মাল আসে যা ওই বড় বড় নেতারা খাইলে তারপর আবার গরিবের মাঝে তো বিলাইতে পারতেছে।
আচ্ছা, এই যে বন্যার অবস্থা, আপনাদের এলাকায় যারা প্রতিনিধি আছে তারা কি আপনাদেরকে আর বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মেসেজ দিয়ে কি আপনাদেরকে সতর্ক করেছে কিনা?
সতর্ক করছে, ওই রেড ক্রস ওয়ালারা সতর্ক করতে আছে, আমাকেও যেরকম ব্যবস্থা আমরাও নিতে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কি সরাসরি বাড়ি চলে যাবেন না নিরাপদ স্থানে যাবেন?
এখন বাড়ি যাবো, তারপর এই আবহাওয়ার গতি দেখা অবস্থান নেই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে যারা দেখছে বা যারা এখনো নিরাপদ স্থানে যায়নি? আসলে আপনি একজন আহ বন্যায় কবলিত একজন সাধারণ মানুষ, আপনি এখানেই আছেন, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, আপনি আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন তাদের দৃষ্টিকোণ সবাই তো যাওয়া উচিত। আবহাওয়া যখন খারাপ বাড়তে আছে, বাতাসের সংখ্যা বেশি হইতেছে, হ্যাঁ, তো নিরাপদ স্থানে যাওয়া উচিত। আমিও যাব।
আপনিও যাবেন। অনেক ধন্যবাদ, সবাইয়ের প্রতি দোয়া রইল এবং এই ভাইটির জন্য দোয়া করবেন, তিনি যেন তার পরিবার নিয়ে ভালো থাকতে পারে এবং ভালো জায়গায় যেতে পারে। এবং আমরা এই শেষ দক্ষিণ অঞ্চলে একেবারে যেখান থেকে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে আমরা একটু যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো সবাই ভালো থাকবেন ভাই, আপনি ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আপনারাও ভালো থাকবেন সবাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একেবারে ভয়াবহ অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন যে বাতাসের যে গতি, সেই গতিতে কিন্তু গাড়ি চালানো খুবই কষ্ট এবং তারপরেও তারা বাড়ি যাচ্ছে, নিরাপদ স্থানে যাচ্ছে এবং যার যার অবস্থানে যাওয়ার জন্য খুব জোরালোভাবে গাড়ি চালাচ্ছে এবং অনেকেই আবার দেখতে পাচ্ছেন যে গাড়ি নিয়ে দলভাবে এক এলাকা থেকে আরেক এলাকা যাচ্ছে। তো আমরা সেই বিষয়টা আপনাদের সামনে পরবর্তী তুলে ধরবো। সর্বশেষ খবর জানার জন্য আমাদের এই পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একেবারে নদীর নিকটতম এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই সতর্ক হবেন এবং যারা আছেন এই অঞ্চলে বা এই অঞ্চলের আশেপাশে যারা আছেন, যারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকেও তাদের উদ্দেশ্যেই বলা যে আপনারা অবশ্যই এই প্রোগ্রামটি দেখার পরে এবং এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা নিরাপদ স্থানে চলে যাবেন। দর্শক, আমি কিন্তু বাতাসে দাঁড়িয়ে থাকতে পারছি না। একটু যদি আপনারা লক্ষ্য করেন যে বাতাসের গতিটা কি, যে গতিটা মানুষ, সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর এবং আপনার গাছের দিকে তাকালে অবশ্যই দেখতে পাবেন যে আসলে সেই গাছের যেই বাতাসের যেই স্পিড, গাছ একেবারে শুয়ে ফেলা অবস্থায় এবং অনেক গাছ ভেঙেও পড়েছে। এবং আশেপাশে আপনারা যদি দেখেন একটু গাছগুলো, গাছের যে বাতাস, এবং আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, অনেকেই জাহাজ থেকে নেমে আসছে এবং পানির গতি কিন্তু বেড়েই যাচ্ছে এবং সেই গতিটা আমরা আরো আরো কিছুক্ষণ আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দর্শক, এই দেখুন যে বাতাসের গতি এবং পানির যে গতি, আসলে এই যে অবস্থাটা, বাতাসের যে তীব্রতা আপনারা যদি একটু দেখেন, বাতাসের যে শব্দ, গাছ গোছ একেবারেই ভেঙে যাওয়ার যাওয়ার অবস্থা। অলরেডি কিছু গাছ শুয়ে পড়েছে। আমিও দাঁড়িয়ে থাকতে পারছি না দর্শক, আমি এখন রাস্তা থেকে নেমে যেতে হবে। তো আপনারা একটু যদি এদিকে লক্ষ্য করে দেখেন যে অনেক গাছ শুয়ে পড়েছে, রাস্তা দিয়ে মানুষ হাঁটা খুব কষ্ট এবং অনেক জায়গা থেকে কিন্তু অনেকেই সতর্কভাবে এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দর্শক দেখুন, আপনারা আপনারা দেখাতে পাচ্ছি আপনাদেরকে, আমাদের সাথে থাকুন এবং এই লাইভটি শেয়ার করে দেবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। এবং যারা নিরাপদে এখনো যাননি এই দক্ষিণ অঞ্চলে, তারা অবশ্যই এটা দেখার পর অবশ্যই চলে যাবেন। সবাই ভালো থাকবেন এবং আমি বিদায় নিচ্ছি, আবার কিছুক্ষণ পর আবার আসবো।